সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে আমার একটি পার্সেল আসবে। তো কি পার্সেল আসবে আপনারা ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো এই পার্সেলটি আনার জন্য আমি আর আমার বন্ধু চলে আসলাম, এখন বাসের মধ্যে উঠে পড়লাম। তো এখান থেকে আমরা যাবো 2500। তো ভাই অনেক দূর তো। তো ফুল ভিডিওটি আপনারা দেখবেন একটু না টেনে, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসায় আজকে আমি এত দূর আসতে পারছি, তা না হলে আসতে পারতাম না। তো গাইস, আসলে সবই হচ্ছে আপনাদের ভালোবাসা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো দেখুন আমরা 2500 থেকে গিয়ে কী নিয়ে আসি। তো না দেখলে তো বুঝতে পারবেন না যে আমরা কিসের জন্য এত দূর আসছি। তো ফুল ভিডিও আপনারা দেখেন। তো ভাই, এটার জন্যই আমি এত দূর আসছি, কারণ এটা খুব প্রয়োজনীয় একটি জিনিস ইউটিউবের জন্য। এটা ছাড়া ইউটিউব থেকে টাকা আর্নিং করা যাবে না। তাই আমার জন্য এটা খুব প্রয়োজনীয় একটি জিনিস, তাই আমি এটা নেওয়ার জন্য 2500 এত দূর গেলাম। তো আপনারা আমার উপরে দোয়া রাখবেন যাতে আমি এইভাবে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি, আর ইউটিউব থেকে কিছু পেমেন্ট যদি তুলতে পারি তাহলে তো ভাই ভালোই হবে, কারণ আজকে জীবনে ফার্স্টে তো তাই। তো এটা হাতে নিয়ে খুব ভালোই লাগতেছে, কারণ ভাবতেও পারি নাই যে সবই হচ্ছে আপনাদের ভালোবাসা, যে আজকে আমার হাতে এটাও চলে আসবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।